Super super exclusive, super super discount, size কিন্তু অ্যাভেলেবেল। কি ভাবছেন এটা ফ্রন্ট পোর্শন শুধু এমন, ব্যাক কি প্লেন? না না, ব্যাকও কিন্তু অনেক বেশি সুন্দর। যারা যারা জয়েন করবেন একটু জানিয়ে দেবেন, আর মাথায় রাখবেন এটা কিন্তু অবশ্যই আপনারা সাইজ ওয়াইজ অর্ডার করতে হবে। হ্যাঁ, এগুলো কিন্তু সাইজ ওয়াইজ অ্যাভেলেবেল। মারাত্মক সুন্দর, কাছের সাথে কালারটা ফেড হয়ে গেছে, আমি দূরে গেলে এক্সাক্ট কালার দেখতে পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাস কালেকশনস থেকে তানহা চলে আসছি লাইভে। আশা করছি যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগে আমাকে জানিয়ে দেন নেট সাউন্ড অল ওকে আছে কিনা। সব কিন্তু স্টিচ থ্রি পিস, ওকে। আর এটার প্যান্টটা দিয়ে দেন, এটার প্যান্টটা পাচ্ছে আমরা ভীষণ রকমের সুন্দর। অ্যান্ড এই ড্রেসটা তো পরলেই স্নিগ্ধতা মুগ্ধতা একদম ছড়িয়ে যায়। অবশ্যই এগুলো সাইজ ওয়াইজ অর্ডার করতে হবে। যারা বারুক লাভার আছেন পাকিস্তানি, তাদের জন্য এই লাইভটা হচ্ছে আমার পাকিস্তানি এক্সক্লুসিভ লাভার আপুদের জন্য। বাট সোনায় সোহাগা টাইপসের একটা গুড নিউজ সহ এটা পেয়ে যাবেন। আর এটার প্যান্টটা তো অনেক বেশি সুন্দর। আমাদের ইম্পোর্টেড আইটেমগুলো সেম খুব রেয়ার আসে, এটা একদম মনে করেন যে আপনাদের জন্য বলতে গেলে একটা গুড, মানে কি বলবো। আর এই প্যান্টটা কিন্তু অনেক কিছুর সাথে পরতে পারবেন। যারা আসবেন আগে একটা লাভ লাইক দিয়ে দেবেন। ছোট্ট ছোট্ট লাইভ হবে, খুব তাড়াতাড়ি এগুলো কিন্তু সোল্ড আউট হয়েও যায়, কারণ এগুলো লিমিটেড আসে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো। প্লাস হচ্ছে এগুলো কিন্তু আপু অনেক বেশি পিসেস আমরা চাইলেও আনতে পারি না, আসেও না। হ্যাঁ, আর এটা তো আপনারা অলরেডি ভিডিও দেখেও ফেলেছেন যেটা কি আছে না আছে। এটার কালারটা এই যে এক্স্যাক্টলি, হ্যাঁ লাইভের মধ্যে যেমন দেখতে পাচ্ছেন ডার্ক একটা টোন কালার এরকম। আর হচ্ছে গিয়ে ভিডিওতে মনে হয় এক দুই শেড লাইট চলে আসছে। হ্যাঁ, কারা কারা আছে দেখি তো। কাজল চৌধুরী আপু মাশাআল্লাহ সুন্দর, একটু জানাইতে বলবো। রুকসালা আপু লিখেছেন হাই বিউটিফুল আপু, হ্যালো। আশফ আপু লিখেছেন বিউটিফুল। আমি তিন রাত ঠিক মতো আমরা ঘুমাই নাই, মজা করতেছি, আসতেছি আজকে একটু ঘুমাবো, লাইভ শেষ করে বাসায় যে আগে ঘুম দিব। এফ এন মিথা আপু লিখেছেন beautiful dress, thank you so much. Lutfur Rahman লিখেছেন ফার্স্ট। তারপর আলফিয়া আপু লিখেছেন হাই আপু, হ্যালো স্কিন। নুরনাহার আপু লিখেছেন মাশাআল্লাহ। সো তারপর কি জানো, আজকে আমি লেন্স পরে মনে হচ্ছে কিছু দেখতেছি না। আচ্ছা, হাই আপু লিখেছেন, এমএসটি ফারজানা আপু লিখেছেন অনেক সুন্দর। হ্যাঁ, তো বিসমিল্লাহ করছি এই ড্রেসটা দিয়ে, যার যেটা লাগবে অবশ্যই সাইজ ওয়াইজ অর্ডার করবেন। আজকে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আনবিলিভেবল সুপার ডুপার অফার প্রাইসে। হ্যাঁ, কারণ একেবারে যারা সলিড কটন লাভার আছেন, যারা চান যে আপু আমার ব্যাক পার্টটা আমি সুন্দর চাই, তাদের জন্য সুপার ডুপার ড্রেস। হ্যাঁ, এটা কিন্তু ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি। বাট ব্যাকের মধ্যে আপনার কি করেছে, শ্যাপলিকটা করা হয়নি, যেন করে আপনার বডিটা শো না করে। হ্যাঁ, ব্যাক পোর্শনে কিন্তু আমরা শ্যাপলিক পাবো না, এবং এটুকু পোর্শন আমরা শ্যাপলিক পাবো না, because of otherwise কিন্তু আমাদেরকে ইনার মানে করতে হবে, ইউজ করতে হবে। আর এগুলো তো আপু ওয়াশে না আছে কোনো রেস্ট্রিকশন, ইনারের না আছে কোনো ঝামেলা, ঠিক আছে, না আছে ওয়াশের রেস্ট্রিকশন, না আছে ইনারের ঝামেলা। এত বেশি লাইট, এটা তো আরামসে পরতে পারবেন। আর এগুলো ড্রেস আপু দেখলেই বোঝা যাবে যে আপনি একটা অনেক এক্সপেন্সিভ ড্রেস পরে আছেন কিন্তু। এবং size wise small, medium, large, অবশ্যই সাইজ মেনশন করে অর্ডার করবেন। আরেকটা কথা বলে রাখি, এই ড্রেসগুলো যদি আপনি কোথাও পরে যান না আপু, মানে সরাসরি টেক্সচার দেখলে বোঝা যায় কোনটা পাকিস্তানি কোনটা ইন্ডিয়ান। মানে আপনাকে বলতেও হবে না যে এই ড্রেসটা আমি অনেক দামি একটা ড্রেস পরে আছি। এই গরমের মধ্যে আপনি সাংঘাতিক আরামসে ক্যারি করতে পারবেন এবং কাউকে না বললেও বুঝবে যে হ্যাঁ ইয়াস আপনি একটা পাকিস্তানি এক্সক্লুসিভ আইটেম পরেছেন। যে জিনিসটা বুঝবেন এটা দেখে সেটা হচ্ছে এটা প্রাইসটা আপনি না বললে কেউ চিন্তাও করতে পারবে না যে প্রাইসে কিনেছেন। কারা কারা আছেন একটা লাভ লাইক দিয়ে দেন না প্লিজ। হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে আমাদের স্লিপ পার্টটা আপু, মানে মাখন তুলাও মনে ফেল এটার কাছে, বাট এটার স্লিপটাতে দেখেন সুন্দর করে কিন্তু শ্যাপলিক থাকবে, ওকে, বাট বডি কিন্তু ওভাবে করে শো হবে না। এই যে গলাটা, আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, গলাটা আমাকে খুব মুগ্ধ করেছে। নর্মালি পাকিস্তানের স্টিচ আইটেমগুলোর গলাগুলো অনেক বড় হয়ে যায়, খুব বিরক্ত লাগে, বাট এইটার গলাটা একদম পারফেক্ট। ওকে, আমি কিন্তু স্মল সাইজটা পরেছি, মানে যেটার বডি থার্টি এইট। তো যারা thirty four, thirty six, thirty eight তারা চাইলে থার্টি এইটটা পড়তে পারেন, বাট যাদের বডি থার্টি এইট তারা যদি চান যে এরকম লুকস ফিটিংস পরবেন, মানে পাকিস্তানটা ভাইবস থাকবে, তারা মিডিয়াম সাইজটা নেবেন। ওকে, এমডি ফিরোজ মিয়া লিখেছেন নাইস ড্রেস। ওকে, এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর একটা সি ব্লু টাইপস কালারের মধ্যে, ঠিক আছে, অথবা কেউ টরে কালার বলে অথবা টিল ব্লু কালার বলে, যে যেটা বলেন না কেন, খুবই সুন্দর কাটওয়ার্ক থাকছে, শ্যাপলিক চিকেন কারি। তো আমি শুধু বলবো যারা পাকিস্তানি ড্রেসগুলো সাড়ে চার হাজার তাওয়াক্কাল নেন বা বারুক সাড়ে পাঁচ ছয় হাজার টাকা দিয়ে নেন, তারা শুধু এটা নিয়ে দেখবেন আপুর ফ্যান হয়ে যাবেন, পাকিস্তানি লাভার আপুর ফ্যান হয়ে যাবেন, এটুকু আমি এনশিওর করতে পারছি because of quality, because of quality and হচ্ছে প্রাইস। হ্যাঁ, এবং এটা তো আর টেনশন নাই, আপনি সাইজ আপনি হচ্ছে কি নিয়ে অল্টারেশনের কোনো ঝামেলা নাই, আপনি অর্ডার করে সাইজ অর্ডার করে নিচ্ছেন, নিচ্ছেন আর পরে ফেলছেন, একদম প্যারা নাই কোনো রকমের। হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে আপনাদের স্লিভের পাশ পোর্শনটুকু। দেখেন ওদের শ্যাপলিকের পাকিস্তানি জিনিসের ফিনিশিং বলেন, হ্যাঁ অনেক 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 টপ নচ কোয়ালিটির ব্র্যান্ডের প্রোডাক্ট বলে কথা। এই যে দেখেন এই পোর্শনটুকু এবং এই পোর্শনটুকু আপনি মানে ডিফারেন্সিয়েট ক্রিয়েট করতে পারবেন না যে অ্যাকচুয়ালি ফ্রন্ট কোনটা ব্যাক কোনটা, এ because কি বললাম মানে টপ নচ কোয়ালিটি, মানে যারা quality first priority and brand first priority তাদের জন্য বলবো must have this one, R must have my exclusive লাইভের ড্রেসগুলো মাস্ট have. ওকে, তারা বুঝে যাবেন কি। সো আমার পেজে সব টাইপসের আপুরাই নেয়, কারো কারো কেউ কখনো এক্সক্লুসিভ নেয়, কেউ আপুরটা নেয়, মানে সব টাইপসের আমি রেখেছি। হ্যাঁ, that's why কিন্তু এগুলো কিন্তু সবই আপনার পাকিস্তানি কোয়ালিটির ড্রেস। ওকে, আচ্ছা সুপার ডুপার হিট। আচ্ছা এগুলো নিলে না বুঝবেন। হ্যাঁ, আর এই পোর্শনটা সম্পূর্ণ দেখেন কি যে দারুণ। এই কালারগুলো একটা সমস্যা কি আপু জানেন, ক্লোজ আসলে দেখেন শ্যাপলিক করা, বাট এমনভাবে কাজটা করেছে আপনার বডি কিন্তু শো হবে না। অনেক সময় নিলে দেখা যায় কি বডি শো হয় একটু ঝামেলা হয়েছে, এটা কিন্তু আপনি সেই ঝামেলা তো পড়বেন না। তার মধ্যে আবার দেখেন নেকের ফিনিশিং লাইনটা এত জোস করে করেছে, এটা আরেকটা কালার আছে সেটাও খুবই দারুণ। হ্যাঁ, কেন দেখা যাচ্ছে না জানেন আপু, এটার এই পোর্শনটুকু না এমনভাবে করে জন্য কিন্তু দেখা যাচ্ছে না, মানে একটু ইনারেরও একটা কাজ দিয়ে দিয়েছে। হ্যাঁ, আর এত আরামদায়ক, এত আরামদায়ক যা বলে বোঝাতে পারবো না। কালারটা অন্যরকম সুন্দর, তার মধ্যে দেখেন সুন্দর মতো একটা স্টোন রিং প্লাস হচ্ছে গিয়ে পার্ল বল বসিয়েছে। ওকে, এটা হচ্ছে নেক পোর্শনটুকু। আর এটা সবচেয়ে গুড নিউজ হচ্ছে কি এটার ব্যাক পার্টটা করেছে চরম গর্জিয়াস, চরম চরম, হ্যাঁ খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস করেছে। এটা হয়ে যাচ্ছে আমাদের দামান পোর্শনটুকু, দামানটা তো আরো জোস। দেখেন ডুয়েল করে আপনার পিন ট্র্যাকের ডিজাইন করা আছে। আর আপনি জানেন যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর স্টিচিং কোয়ালিটি আমি জানি, আপনারাও জানেন যে কত টপ নচ কোয়ালিটির হয়। এই দেখেন এটার যে থ্রি ডি ওয়ার্কটা করেছে খুবই সুন্দর, নিচে করেছে অর্গানজা দিয়ে খুব সুন্দর করে পিন ট্র্যাকের ডিজাইন, উপরে আবার এরকম কাট ওয়ার্ক করা দেখেছেন, আবার এখানে আবার শ্যাপলিকের ওয়ার্ক করা। আপনারা জানেন যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো বা পাকিস্তানি ড্রেসের স্টিচিং কেমন হয়, আর আমাদের exclusive same as it is হয়। এই দেখেন ডুয়েলিং করা। ওকে, এটা হয়ে যাচ্ছে আমাদের খুবই খুবই সুন্দর করে পুরো ড্রেসটা, ঠিক আছে? এ গেল পুরো ড্রেসটা, এটা হয়ে যাবে পুরো স্লিভ, স্লিভও কাটওয়ার্ক। এখন এটা হয়ে যাচ্ছে আমাদের ব্যাক পার্ট। ওকে, খুব শর্টকাট দেখাবো, অলরেডি আপনারা জেনেও গিয়েছেন এটা কেমন আছে বা কি আছে। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দেন। হ্যাঁ, ড্রেসগুলো এই যে দেখেন, ওকে, বাট এটা কালারটা একটা প্রবলেম করছে, হ্যাঁ, কাছে গেলে কালারটা ফেডেড হয়ে যাচ্ছে। এখন আসেন আপনাদের most favourite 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 dupatta. যারা মানে কটন ছাড়া কিচ্ছু চোখে দেখেন না, তারা কিন্তু কটন ড্রেসের সাথে যারা সাদাবাহার পরেন বা তাওয়াক্কাল পরেন, তারা কিন্তু এত বেশি মাহেশ্বরী এই দোপাট্টাটা পছন্দ করেন, কারণ এটা হচ্ছে খুব ফ্লেক্সিবল অ্যান্ড খুবই আরামদায়ক, সিল্কের মতো না যে গায়ে দিলাম আর পরে গেল, এবং খুবই স্মার্ট একটা লুক ক্রিয়েট করে। আমার কাছে না এই গরমের মধ্যে এই টাইপসের কালারগুলো থাকলে কিন্তু অনেক স্মার্ট লাগে। হ্যাঁ, আর পাকিস্তানি কালারগুলো একটু ওরকম টোনই হয়, ওকে, ওরকম টোনই হয়। সো যারা এটা নিতে পারবেন জিতবেন তো একশো পার্সেন্ট। এটার আসলে কোনো অল্টারনেটিভ না আছে, ওয়ে না আছে, কোনো কথা থাকে না, এটার কোনো অল্টারনেটিভ না। এটা হচ্ছে এক্সক্লুসিভ জিনিস, আপনি জিতবেন, এটা একমাত্র কথা, এটার কোনো ডিফারেন্ট আর কোনো কথা না। এবং দেখেন মহেশ্বরী দোপাট্টার টেক্সচারই থাকে অন্যরকম, এবং আপনারা মার্কেটে গিয়ে যাচাই করে দেখবেন যে তাওয়াক্কাল বা সাদাবাহারের সাথে আপনারা অল অফ the time এই ওড়নাটাই কিন্তু পান। বাট এই ধাঁচের ড্রেসগুলো আসলে কত হাই রেঞ্জে সেল হয়, সেই স্মল মিডিয়াম লার্জে কিন্তু এভরিথিং কিন্তু কি পরিমাণ ডিসকাউন্ট প্রাইস আজকে পুরো মানে এক্সক্লুসিভ লাইভের মধ্যে আমার যেটা হয়, একটা ড্রেস অনেক বেশি পছন্দ হয়ে যায়, বাকি দুটো ওকে চলে এরকম। বাট আজকের লাইভের দুই দুইটা ডিজাইনই এত বেশি এক্সক্লুসিভ, এত বেশি সুন্দর আর এত বেশি কমফোর্টেবল, ট্রাস্ট মি অনেস্টলি খুবই দারুণ, খুবই দারুণ। রুকসা আপু লিখেছেন বিউটিফুল, মেহজাবিন আপু লিখেছেন আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু, কেমন আছেন আপু? ফারহানা মনে হয়েছিল নামটা, অসাধারণ লিখেছেন। সজেদা রুনা আপু চলে আসছেন। সো এ হয়ে যাচ্ছে ফার্স্ট কালার। এখন আমরা চলে যাবো এটার হচ্ছে গিয়ে সালোয়ার অথবা প্যান্টে। স্ট্রেট কাট একটা প্যান্ট পাবো, যেটা কিনা ইলাস্টিকটা খুবই স্মুথলি মানে ফ্লেক্সিবল যেটাকে বলে আছে না যে কোমরে পড়লাম আর মনে হয় একদম মানে চুলকাচ্ছে অথবা একদম দাগ পড়ে গেল, সেরকম কিন্তু না, এটা একেবারে স্ট্যান্ডার্ড ভাবে করা, হ্যাঁ ফ্লেক্সিবল। এবং আপনারা জানেন যে কলি থাকে, বাট এটা হিপটা যেহেতু বড় করেছে কলি না থাকলেও কোনো প্রবলেম হবে না, এটা ওভাবে করে করা। আর পাকিস্তানি যে ড্রেসগুলো আসে আমি সবসময় বলি যে এগুলো কখনোই আপনার অনেক চিপা প্যান্ট হয় না, এই যে স্ট্রেট কাট, এবং ওদের সালোয়ারগুলো এত স্মুথ হয় আপু, পিওর কটন, মানে খুব ধুম করে ফেসে গেল ছিঁড়ে গেল এরকম না। আর যারা পাকিস্তানি তাওয়াক্কাল সাদাবাহার পরেন অরিজিনালটা, আমি কোনো রেপ্লিকা ভার্সনের কথা বলছি না, তারা তো অলরেডি জানেনি। হ্যাঁ আপু really nice dress, thank you so much আপু মেহজাবিন আপু। তাসিম আপু লিখেছেন বিউটিফুল ড্রেস, মাশাআল্লাহ আপু, thank you so much. আজকের ড্রেসগুলো আসলে বিউটিফুল আপু, টু মাচ বিউটিফুল। নেক্সট ড্রেসে চলে যাচ্ছি, মানে সেম ড্রেসেরই নেক্সট কালার।
বারোকেরটা রেডি করেছেন? বারোকের ড্রেসটা আমার ইয়েতে ছিল, বারোকেরটা এনেছেন? হুম, বিসমিল্লাহ। টানটানা। এর জন্য আমি চুল আঁচড়াতে চাই না, বুঝছেন? ড্রেস চেঞ্জ করতে গেলে আমার চুল ল্যাপটা ঝ্যাপটা ধ্যাপটা হয়ে যায়। একটা ড্রেস পরে যদি লাইভ করা যায়, because আমার তো চেঞ্জ করতে হয়, that's why হচ্ছে আমি কি করতে পারি না। এই জন্য ভিডিও বানাইতে খুব ভালো লাগে। হুম, আগলি পাকলি হলেও সমস্যা নাই। এটা এটা হচ্ছে কি ডার্ক একটা ওয়াইন টোন কালার, বা আমরা যেটাকে মানে ডার্ক পার্পল টোন বলি। উফ আল্লাহ, এত শান্তি, মানে এত লাক্সারি ড্রেস অথচ এত শান্তি, মনে যেন শরীর আমারে দোয়া দিতেছে। সিরিয়াসলি, মানে শরীর মনে যেন আমারে দোয়া দিতেছে যে তুই এটাই পরে থাকিস ভাই, চেঞ্জ করিস না। হ্যাঁ, এত আরাম, এত আরাম। আর দেখেছেন আমার কাছে ওড়নাটা যে কি ভালো লাগছে, বিশ্বাস করেন, মানে ওড়নার যে একটা শেডিং বা ওড়নার যে একটা ফিনিশিং লাইন, জোস। আপু তোমার উম ম্যাজেন্ডা কালার ড্রেসটা আমার চাই। ওকে আপু, পকেট ড্রেসটা যদি স্টকে থাকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি তো এটা ছবি দিতে পারি না এখনো, সময় পাই নাই, ছবি তোলার দিচ্ছি। হ্যাঁ, কোনটা আমরা যেটা ডিসকাউন্টে দিয়েছি ওটা না আপু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনি screenshot, full address and phone number দিয়ে অর্ডার প্লেস করেন, আশা করি পেয়ে যাবেন। কারণ আমি এখনো দুপুরের লাইভের কোনো খোঁজ খবরই নেওয়ার টাইম পাই না, সত্যি কথা যেটা, ও ছবিও তোলার টাইম পাই নাই, বুঝছেন? হোয়াইট কালারটার আমি জানি না, আমি আগে ছবি তুলবো তুলবো শেষ করবো, তারপর রাতে গিয়ে খোঁজ নিবো কি হালচাল, বুঝছেন? নাইলে মনোযোগ থাকে না, পরে ভয় লাগে, আপুরা বলবে সোল্ড আউট কি লেগা ছবি দিলেন, আগে ছবি টবি দিয়ে নে তারপর যা আছে কপালে। এই হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে স্লিভের পোর্শন কাটওয়ার্কটা, হ্যাঁ শ্যাপলিক চিকেন কারি মাশাআল্লাহ। এবং আরেকটা জিনিস আমি শো করে দিই, এই হচ্ছে ব্যাক পার্ট। আমি সবসময় একটা কথা আপনাদেরকে বলি, দেখেন যখন পাকিস্তানি এক্সক্লুসিভ অথবা পাকিস্তানি কটনের কোনো কিছু দেখাই, দেখবেন যে ওদের কখনো ফ্রন্ট ব্যাক আপনি ডিফারেন্সিয়েট ক্রিয়েট করতে পারবেন না, because ওদের কোয়ালিটিটা এরকম হয়। হ্যাঁ, একদম সলিড কটন, মানে থাকে না যে আপু zero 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 সিনথেটিকের মনে মিক্সড আপ থাকতে পারে, একদমই অল্প, নো আপু সেরকম, সরি সেরকম কোনো কিছু এটার মধ্যে নেই, হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। সো এখানে যে শ্যাপলিকের ওয়ার্কগুলো আছে, কেন এটা আপনাদের শো করবে না সেটা আমি বলে রাখি, because of এটা। এই দেখেন ওরা এমন টেকনিক আপু মানে ফলো করে যে মানে আমাদেরও মাথা মাঝে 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 ব্রেন এরকম কাজ করে না, because of ওদের তো আমি সবসময় বলি যে ওদের ডিজাইনাররা তো অনেক স্যালারি পে করে। হ্যাঁ, যারা পাকিস্তানি ডিজাইনার আছে নর্মালি বুঝেন না, ওদের উপরে সব স্টাইল ডিপেন্ড করে আমাদের এশিয়া যারা আমরা কামিজ পরি। এই দেখেন এটারও কিন্তু শ্যাপলিক করা হাতার মতো, তাই না? এই যে এরকম যে আপনি দেখতে পাচ্ছেন এটার মতো কিন্তু শ্যাপলিক করা, কিন্তু একটা ম্যাজিক্যাল জিনিস খেয়াল করেছেন, কিন্তু কোনো বডি শো হবে না। তার কারণটা কি দেখেন, এই যে জিনিসটা বসিয়েছেন আপনি জীবন আমি না বললে চিন্তাই করতে পারবেন না যেটা আলাদা করে বসিয়েছে। এই দেখেন নিচে আবার এই কাপড়টা আছে, that's why কিন্তু আপনাকে কোনো রকমের ইনার ইউজ করতে হবে না। এবং ট্রাস্ট মি আপু, আপনার কাছে যদি এই ড্রেসটা পরে যদি আপনার না মনে হয়, আমি যে বলতেছি আমার বডি মনে আমাকে দোয়া দিতেছে, আপনারও যদি সেই জিনিসটা না মনে হয়, আপনার টাকাও ফেরত, পঞ্চাশটা ড্রেস জরিমানা করেন আমাকে।
ট্রাস্ট মি, কাপড়টা এত স্মুথ, এত স্মুথ, মানে আনবিলিভেবল, আনবিলিভেবল যে চিকেন কারি কাজ করে না, একটু ওষখুশ আছে থাকে না যে কয়েকবার ওয়াশ করেছি মনে হয় তারপরে ড্রেসটাকে স্মুথ হয়েছে পরেছি, না আপু এত নতুন অথচ এত স্মুথ, মানে এটা খুব আপনাকে অবাক করবে যে একটা ওয়াশও করেননি অথচ ড্রেসটা এত নতুন, মানে থাকে না যে মানে পুরনো পুরনো কোনো টেক্সচার না, একদম নতুন, কিন্তু আপনার এক ফোঁটা গরম লাগবে না, মনে হবে ড্রেসটা চার পাঁচবার ওয়াশ করছি, শরীরে যে একটা আরাম লাগে আপনি শুরু থেকে সে আরামটা ফিল করতে পারবেন। এবং একটা শ্যাপলি কাটওয়ার্কটা দেখেন এবং যে পিন ট্র্যাক ডিজাইনটা করেছে দেখেন আপু, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সবসময় মাথায় রাখবেন, হ্যাঁ এই দেখেন ব্র্যান্ডের প্রোডাক্টের জিনিস অন্যরকম থাকে, এটা যে আপনি স্টিচ করেছে আপনি কিন্তু এটা বুঝবেনই না কোত্থেকে করেছে। প্লাস এই যে থ্রি ডি স্ট্রাকচারে যে আপনার মাশাআল্লাহ দিলে যে সুন্দর করে একটা কাটওয়ার্ক করা, এটাও মারাত্মক। হ্যাঁ আবার এই পোর্শনে দেখেন উল্টা যে প্যানেলিং করে খুব সুন্দর করে ওদের স্টিচিং কোয়ালিটি মানে জাস্ট টপ নচ। আমি শুধু একটা কথাই বলবো আপু, শুধুমাত্র যারা আমার এক্সক্লুসিভ ড্রেস তারাই নেয়, তারা জানে যেগুলো কি জিনিস হয়, তারা জানে যেগুলো কি জিনিস হয়। হ্যাঁ এটা বলার কিচ্ছু নেই, যে দেখেন খুবই সুন্দর। আর আপনারা যে আমার হচ্ছে গিয়ে তানহাস কালেকশনস নামে আমার একটা টিকটক আছে, বাট আমি সময় পাই না, বাট আমি দেখলাম যে আমার তানহাস কালেকশনস নামে প্রচুর আমার ভিডিওগুলো টিকটকের অনেক ফেক আইডি ইউজ করছে, ওরা সেল করছে না, শুধু ইউজ করে মিলিয়ন মিলিয়ন আর কি ভিউজ নিচ্ছে, মানে কি একটা অবস্থা বলেন তো। আমি তো টিকটকে না ওরকম অ্যাক্টিভ, এখনই না দেখলাম কতগুলো আপু বল ভাবছে যে ওই যে ফলোয়ার্স দেখে মনে করছে বেশি যেহেতু আছে এটা মনে হয় আপুর, বাট না আমার না। এই যে রুক কি যেন আপুটা রুকসান আপু মনে আমাকে দিয়েছে, আমি পরে বলছি না আপু এটা আমার আইডি না, এই হলো অবস্থা। হ্যাঁ আবার অ্যাক্টিভ হইতে হবে, দেখা যাইতেছে যে না হয়েছে যে খারাপ মানুষরা অ্যাডভান্টেজ নিচ্ছে, এই হলো অবস্থা। ইউটিউব চালায় আপুর ই দিয়ে, মানে এটা আমারও না আইডি, এই হচ্ছে ব্যবস্থা। তো যাই হোক আপনারা ওরা করতেছে করুক, কিছু টাকা ইনকাম করুক, সমস্যা নেই, বাট আপনারা কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করি, ফ্রড ফেক জায়গায় বিকাশ করবেন না আপুরা, ওকে? এটা একটু মাথায় রাখবেন। আর এক্সক্লুসিভ আইটেমগুলো যে পাকিস্তানি স্টিচ এক্সক্লুসিভ যেগুলো ইম্পোর্ট করে কিছু টাচ আমরা করে দিই, এগুলো সবসময় আপনার সাইজ ওয়াইজে থাকে। হ্যাঁ এই যে দেখেন পুরোটার মধ্যে খুব সুন্দর করে কাজ আছে, এটা গেল ফ্রন্ট পোর্শন, পুরো ফ্রন্ট লাইনটা দেখিয়ে দিলাম। ও আরেকটা কথা, এগুলো কিন্তু সবসময় সেলাই করা থাকে। হ্যাঁ এই যে এই পোর্শনগুলো কিন্তু সবসময় স্টিচ করা থাকে, এর জন্য পরে যাওয়ার খুলে যাওয়ার এবং স্টিচিং এর কোয়ালিটিটা অনেক ভালো থাকে, তার কোনো অপশন থাকে না। আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু ব্যাক পার্টটা খুব সুন্দর, ব্যাক পার্ট পুরোতে চিকেন কারি থাকবে, বাট শ্যাপলিকের কাটোয়ার গুলো থাকবে না, যাতে করে বডি না শো হয়। সেম সেম সেম। এখন আসেন অন্যটা খুবই দারুণ, খুবই দারুণ, মানে ওনার কম্বিনেশনটা আমার এখন ফেসে স্মাইল চলে আসছে মাশাআল্লাহ। আমার ওনার এইটা খুব ভালো লেগেছে, মানে ওনার যে একটা কম্বিনেশন ওরা ক্রিয়েট করেছে ডিজিটাল প্রিন্ট মহেশ্বরী দোপাট্টার সাথে, সবচাইতে মানে এক্সক্লুসিভ এন্ড এক্সপেন্সিভ ড্রেসের সাথে হচ্ছে এই দোপাট্টাটা যায়। এগুলো হচ্ছে আপু প্রচুর পরিমাণে, এই যে দেখেন এটার মধ্যে না একটা তসরের মধ্যে একটা রেপ্লিকা ভার্সন ইন্ডিয়ানরা বের করেছে বা দেশীয়রা বের করেছে, যেটা কিনা কখনো আপু এই এই যে জিনিসটা দেখতেছেন এটার সাথেও মিলবে না। হ্যাঁ এটার সাথেও মিলবে না। এবং এটার যে সুতোর বুননটা দেখেন, একটা কিন্তু স্ট্রেট না, একটা রেপ্লিকা আপনারা পাবেন যেটা ইন্ডিয়ান বা দেশীয় অনেকে রেপ্লিকা বের করেছে। এটার মধ্যে একটু যদি খেয়াল করেন আপনি তাওয়াক্কাল সাদাবাহারের সেম পাবেন। হ্যাঁ যেগুলো আপনি সাড়ে তিন হাজার চার হাজার টাকার কমে কিনতে পারবেন। একটু খেয়াল করে দেখেন তো, এটা কিন্তু স্ট্রেট মনে হলো বিন্দু বিন্দু, খেয়াল করেছেন?
এগুলো একটু ছোট্ট ছোট্ট অনেক ব্যাপার আছে যেগুলো আপনারা দেখে রেপ্লিকাগুলো এন্ড অরিজিনালগুলো ডিফারেন্সিয়েট ক্রিয়েট করতে পারবেন। সো এটা কিন্তু যেরকম পরিমাণ লাইট ওয়েট সেরকম পরিমাণ আরাম। এটাতে আপনি সুন্দর মতো হিজাবও চাইলে করতে পারবেন। আপনি ওপেন অবস্থায় পরেন সুন্দর, আমি ভাঁজ অবস্থায় পরে আছি সুন্দর, মানে আপনি যেভাবে আপু এটা ক্যারি করবেন না কেন সুন্দর। কোনো আপু যদি মনে করেন আপু আমি তো আপনার মতো এক সাইড ওড়না পরতে পারবো না, আপু এক সাইড ওড়না পরার দরকার কি, পুরো ড্রেসটা জুড়েই তো সৌন্দর্য। কারণ এটার হাতাটা সুন্দর, নিচে পিন ট্র্যাক করা, এটা পুরো ব্যাক পোর্শনটা আপনার চিকেন কারি করা, আপনি স্টিচ পাচ্ছেন, আপনি সাইজ ওয়াইজ পাচ্ছেন, তাহলে সমস্যাটা তো আর নেই। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর করে, এবং ওড়নাটা আপনি ইচ্ছা মতো ওয়াশ করার স্বাধীনতা পাচ্ছেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড আছে, আপনি পুরো ড্রেসটা ইচ্ছা মতো ওয়াশ করার স্বাধীনতা পাচ্ছেন। এবং শুরু থেকে আমি আপনাকে গ্যারেন্টি পর্যন্ত দিয়ে দিলাম যে আপনি শুরু থেকে এত বেশি আরাম পাবেন, এত বেশি আরাম পাবেন যে মানে একটা ড্রেস অনেকবার ওয়াশ করার পর যে আরামটা নতুন মজবুত সুন্দর, কোনো ন্যাকড়া টেক্সচার নাই, সে আরামটা আপনি শুরু থেকে পাচ্ছেন। এরকম সুযোগ আর পাওয়া যাবে না। হ্যাঁ, আহ আচ্ছা কি লিখছে সালেহা আপু লিখেছেন বেস্ট কালেকশন। ওকে, এখন আমরা চলে যাবো প্যান্টে, আর বারোটা রেডি করে ফেলেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্ট্রেট কাট প্যান্টটা, সলিড কটনের মধ্যে আছে, খুবই সুন্দর স্ট্রেট কাট প্যান্ট। ওকে, বারুক তো আপনার প্রাইস জানেন, সব জানেন, অলরেডি আপনার অর্ডার করে অর্ধেক শেষও করে ফেলছেন। তারপরে যারা নতুন দেখবে তাদের জন্য আমি একটু ইয়ে করি, মানে বলে দেই কি আছে না আছে। হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে, এই যে দেখেন স্ট্রেট কাট। বারুকের আমাদের আরেকটা স্লটিং আসবে, যদি কেউ সোল্ডার শুনুন মন খারাপ করেন না। হ্যাঁ, আরেকটা স্লট আমাদের আসবে, একসাথে আসার কথা ছিল আসেনি, ঈদের আগে আরেকটা স্লটিং চলে আসলেই হয়। হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে স্ট্রেট কাট প্যান্টটা। বারুকটা যদি এবার কেউ সোল্ডার শুনুন আপু মন খারাপ করেন না, আশাবাদী আমরা ঈদের আগে আরেকটা স্লট আসবে যদি আমরা হাতে পেয়ে যাই। হ্যাঁ, আর যদি না আসে ইন বাই চান্স তাহলে ঈদের পরে আসবে কিনা কি জানি না, বাট আরেকটা স্লট আসার কথা। ড্রেসটা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। ওকে, তাহলে আমরা তিনটা সাইজে অবশ্যই পাবো, এন্ড অবশ্যই আমরা কি করব, আমরা সাইজ মেনশন করে অর্ডার করবো। ঠিক আছে, আমি চেঞ্জ করে আসতেছি। এই ড্রেসটা আমি দেখলে না আমার মনটা ভালো হয়ে যায়। এই ড্রেসটা দেখলে আমার চুল দেখেন, আমার মনে হচ্ছে আমি পাগলা ঘর থেকে আসছি। Shit, sorry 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 sorry. এর জন্য না চুল শখ হয় এত, আর সিল্কি চুল তো আপু। দেখি আমাকে হেয়ার ব্রাশটা একটু দেন না প্লিজ। সুমি, হ্যাঁ ওটা এদিকে রাখবেন না, এই নেন। সরি এক্সট্রিমলি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার স্যাপার। আপুরা সরি, আমি পুরো পাগলা হয়ে গেছি, একটু হেয়ারটা ব্রাশ করে নিই। হ্যাঁ, থার্টি ফোর মানে কি? ও আচ্ছা আচ্ছা, thirty four to thirty eight, আচ্ছা আচ্ছা, size thirty four to thirty eight, thirty four to forty six না? আচ্ছা ঠিক আছে, ওকে, বিসমিল্লাহ। এটা সেই সুন্দর ড্রেস, এটা আমার যদি বলে যে প্রতিদিন এক সপ্তাহ এটাই পরবা, আমি তাও খুশি আছি এটা পরতে, ঠিক আছে। তারপর আমি বলবো ওকে ফাইন, নো প্রবলেম। বারুকের লাভাররা কে কে আছেন বলেন? বারুকের ড্রেস খুবই সুন্দর হয়, খুবই কমফোর্টেবল হয়, right? Wow, lavender colour just awesome. কত আপু যে কান্নাকাটি পর্যন্ত করছি এর আগে ড্রেসের জন্য রে আপা, মানে মন আমার নিজেরও খারাপ লাগছিল অনেক বেশি, ট্রাস্ট মি। আমি আমার ড্রেস কাউকে দিই না, এটা আমার অনেক পছন্দের একটা ড্রেস। তারপর হচ্ছে মিনশাদ হাসান লিখেছেন বেস্ট কালেকশন ড্রেসটা, wow wow wow, thank you so much আপু, thank you so so much. আমি নিজেও আপনাদেরকে এটা করে দিতে চেয়েছিলাম, বাট এটার কস্টিং আপু প্রচুর আসে, মানে পাকিস্তানিটাকে বিট করা টাফ হয়ে যায়। এটা কিভাবে যে প্রাইস আপনারা লাকিলি পেয়ে গেছেন, এরকম প্রাইস আর কোনো ড্রেস না আসছে না ইজি ওনার আসবে, এটুকু লিখিত রাখেন। মানে এত এক্সক্লুসিভলি ওয়ার্ক করা বারুকের ড্রেস, আপনারা তো দেখেছেন বারুকের ড্রেস চব্বিশশো পঁচিশশোর কমে একটাও পাননি, আমরা যেটা ডিসকাউন্ট অফার করেছি এটার চেয়ে কম কাজ হয়ে প্রাইসে গিয়েছে, ওগুলো সোল্ড আউট হয়েছে, বাট এটা ওয়ান এন্ড অনলি, এটা কিভাবে যায় কমে পেয়েছে ওরা কি বলে দিল এই প্রাইসে দিতে হচ্ছে। আচ্ছা খুশি আপু লিখেছেন নাইস ড্রেস, ওকে। সো এটা হয়ে যাচ্ছে আমাদের এনাদার ওয়ান, এটা খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, আবার কি দেখেন ড্রেসটা কিন্তু নর্মালি না, হ্যাঁ তিনটা পার্টের ড্রেস, তার মধ্যে নর্মাল না, কাপড়টা যে কি পরিমাণ কমফোর্টেবল, ল্যাভেন্ডার কালার, হ্যাঁ তিনটা পার্ট কিন্তু, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট। আর এটার ওড়নাটা যে কি পরিমাণ সাংঘাতিক সুন্দর, তার মধ্যে দেখেন এত সুন্দর যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফ্রন্ট ব্যাকের দেখেন বুঝার কোনো ওয়ে আছে, ফ্রন্ট ব্যাকটা বুঝারই কোনো ওয়ে নেই, এত সুন্দর। এটা হচ্ছে যে একদম সলিড কটন, এটা একদম সলিড কটন, বারো লাভার যারা আছেন তাদের অনেক বেশি ভালো লাগবে। এই হয়ে যাচ্ছে আপনাদের নেক পোর্শনটা, পুরোটার মধ্যে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা, এবং আপনারা জানেন যে ওদের কোয়ালিটি কি পরিমাণ হাই হয়। ফ্রন্ট ব্যাকটা বুঝাটা খুব টাফ হয়ে যায়, এবং গলার ফিনিশিং লাইনটা দেখেন খুব সুন্দর যা আছে, এবং এখানটাতে হচ্ছে কি আপনার স্টিচিং করাই যে দেখেন আলাদা যে তিনটা লাইন বলছি না এই যে, এবং এত সুন্দর দেখেন আপু, এত মানে স্মুথ কাপড়, অথচ এই যে আপনার একটা স্টিচ করেছেন একটা রিঙ্কেল পর্যন্ত নাই, থাকে না একটু বটা দিয়ে থাকে, নর্মালি আমরা বানাতে গেলে কিন্তু মাঝে মাঝে জামা দেখবেন নষ্ট করে ফেলে, একটু রিঙ্কেল থাকে, মানে হালকা একটু বটে থাকে, বাট এটার মধ্যে দেখেন তিনটা পার্টের ড্রেসটা থেকে যে একটা পার্ট করেছে কোনো রিঙ্কেল নেই, তাহলে এটার তো স্টিচিং এরও খরচ আপু অনেক বেশি আছে, রাইট? পিওর সলিড পাকিস্তানি কটনের মধ্যে আছে, পুরোটার মধ্যে সুতোর কাজ আছে, এবং তিনটা পার্টে আছে, এটার মধ্যে ম্যাজিক লাইন আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ম্যাজিক লাইনটা থাকছে, যেটা কিনা গুল্লুমুল্লুদেরকে স্লিম লাগে, স্লিমদেরকে অনেক বেশি সুন্দর লাগে। এখানে শেষ না, দামান এই জন্য বললাম আপু এটার প্রাইসটা খুবই শকিং, মানে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট এই প্রাইস রেঞ্জ অ্যাটলিস্ট বারো কখনো আপনারা পাননি। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আপনারা খুব সুন্দর করে দামানের পোর্শনটুকু, এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে? এই যে এটুকু দেখেন, ফিনিশিং লাইনটা একটু দেখে নিবো আমরা। দেখেন তো কোনো ড্রেস একটা ফ্রন্ট পোর্শন এরকম, এটার ব্যাক পার্ট এত সুন্দর। এখন চলে আসি ফ্রন্ট পোর্শন, এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটা সুতোর কাজ, এভরিথিং এভরিথিং হচ্ছে পাকিস্তানি কমফোর্টেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হয়ে যাচ্ছে আপনাদের, আমি তো সবসময় বলে থাকি যেগুলো কিছু কাটিং প্যাটার্ন এখানে হয়, লাইট পার্পল, হ্যাঁ আপু সুন্দর, এটা আমার পেজের রেগুলার আপুদের কাছে নাই, এরকম খুব রেয়ার আপু আছেন যারা সোল্ড আউট শুনে হয়তো ভাগে পাননি তারা, আমি কিছু কিছু আমার ফেভারিট আপুদেরকে গিফটও করেছি, এটা মানে সোল্ড আউট বইলা হলো তাদের জন্য রেখে দিচ্ছি, কিন্তু দেই না। অনেক আপু দেখেন আমার গ্রুপে গেলে দেখবেন প্রচুর রিস্টকের রিকোয়েস্ট ছিল। এটা হয়ে যাচ্ছে স্লিভের পার্টটুকু, আর এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে হাতার পোর্শনটুকু। এগুলোর কোয়ালিটি আপু অনেক টপ নচ, আমি বারবারই বলবো। এই হয়ে যাচ্ছে ফ্রন্ট লাইন, আর এটা হচ্ছে, আর এগুলো লাইট কালার তো গরমে পরে অনেক আরাম, তার মধ্যে এগুলো ওয়াশের ক্ষেত্রে নাই আছে কোনো রেস্ট্রিকশন, না আছে কোনো ঝামেলা, না আছে ইনারের কোনো কিছু, তার মধ্যে পড়তেছেন সবচেয়ে টপ নচ কোয়ালিটি ব্র্যান্ডের, মানে আর কি চাই, এটা হচ্ছে ব্যাপার। আর ওনাটা হয়ে যাবে সফট কোটা কটনের মধ্যে, হুম খুব সুন্দর করে ওড়নাটা হয়ে যাবে, পুরো ওড়না জুড়ে কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি ফয়েল মিরর একটা পর একটা একটা পর একটা সব কিন্তু ফ্রিল করার। এটা হচ্ছে ব্যাক পোর্শন, হ্যাঁ। আর এই চাঁদের পোর্শনটুকু সেই সুন্দর, মানে এই যে কাজটা করেছে না, এটাই যেন একটা সৌন্দর্য তিন গুণ বাড়িয়ে দিয়েছে ড্রেসটার। এই যে দেখেছেন, তার মধ্যে পুরো ওড়নার মধ্যে যে কালার কম্বিনেশন গুলো ইউজ করেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে ঠিক আছে, খুবই দারুণ খুবই দারুণ, একদম খুব লাইট লাইট টোন কালার। এই কালারগুলো দেখলেও না চোখের শান্তি মনে হয়, রাইট? এই কালারগুলো দেখলেও একটু শান্তি শান্তি লাগে। হ্যাঁ, এখন আমি চলে যাবো প্যান্ট। এখন আসেন প্যান্ট, মানে সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে বারুকের আপনার এই কোটা দিয়ে যত ড্রেস এসছে প্লেন প্যান্ট দিয়ে এসছে, প্লেন প্যান্ট, তারপর আপনারা এর চেয়ে কম ইয়ে হয়েও, কম কস্টিং এর হয়ে আমরা এর চেয়ে বেশি প্রাইসে কিনে এনেছি। আমার কাছে দেখে তো আমরা বুঝি কোনটা কি। এটা আপনারা যারা নিয়েছেন জিতেছেন, যারা নেননি বলবো মাস্ট have this one. বারুকের পরবর্তীতে অনেক ড্রেস না কিনলে এটা আপনি কিনে রাখেন। হ্যাঁ, প্যান্টটা দেখেন খুব সুন্দর স্ট্রেট কাটে আসছে, এবং প্যান্টটা আমি খুব অবাক হয়েছি যে প্যান্টটা হচ্ছে গিয়ে সেম টু সেম এসছে কিভাবে আমি জানি না। আর পাকিস্তানি কোয়ালিটি একটু অন্যরকম থাকে। হ্যাঁ, যারা পাকিস্তানি চিকেন কারি পরেছেন তারা জানেন এখানে আমরা চারটা পিন ট্র্যাকের ডিজাইন পাচ্ছি, আর নিচে পুরো জিনিসটা এরকম সুন্দর পাচ্ছি, খেয়াল করে দেখেছেন? অনেক দারুণ আপু, অনেক। তো আপনারা বলেন যে বারুকের একটা ড্রেস ম্যাজিক লাইন শো তিন পার্টের, ওড়নাটা এত সুন্দর, সাথে আমরা কিনা এত দারুণ স্ট্রেট কাট প্যান্টের সাথে, মানে এটা খুবই মানে আনবিলিভেবল এই ড্রেসটার প্রাইস। হ্যাঁ, এখানে সুন্দর মতো কলি কাটিং থাকছে। সো টোটাল আমরা তিনটা ড্রেস আজকে পাচ্ছি, এটার প্রাইসটা অলরেডি সবাই জানেন, আমি আরেকবার বলে দিব। ফার্স্টে আমি যেটা পরেছিলাম ওটার আগে প্রাইসটা বলে দিই, হ্যাঁ আমাকে ওটা দিয়ে দেন। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি, আর ড্রেসগুলো আমাদের ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলোতে আমরা দিয়ে থাকি। সো আপনার শোরুমে পেতে হলে এক সপ্তাহ পা ঢাকার বাইরের শোরুমগুলো শোরুমে যেতে হলে এক সপ্তাহ পর, আর ঢাকার মধ্যে মনে হয় দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করি পেয়ে যাবেন। ওকে, আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি, বলে রাখি আপনাদেরকে, আমরা কিন্তু ফুল পেমেন্ট বা অগ্রিম বিকাশ নেই না। শুধুমাত্র আপনি যদি ঢাকার বাইরে প্রথমবার প্রথমবার আপনি পারচেস করতে চান সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা বিকাশ করতে বলি, দ্বিতীয়বার থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে W W dot Tanhas collections dot com, সেখান থেকে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে পারচেস করতে পারছেন। এছাড়া আপনি ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে দেড়শো টাকা, এসে পড়বেন আড়াইশো টাকা, হোম ডেলিভারি একশত টাকা, সরি কত একশত বিশ টাকা। হুম, আর বিকাশের জন্য আমরা বারবার নক দিব না, পোক করবো না, কিচ্ছু বলবো না। আপনাকে একটা মেসেজ দেওয়া হবে, it's okay, আমরা ফোন কলের মাধ্যমে কখনোই বলবো না, কারণ প্রুফ থাকবে না, ওকে। আর আমি কোনো অফার দেওয়া এটা সেটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো এগুলো কিছুই করবো না, যারাই করবে ফ্রড অ্যান্ড ফেক। এতবার বলার পরও যদি আপনি বিকাশ করে প্রতারিত হন, দায়ভার তানহাস কালেকশনস কোম্পানি নিবেন, আমি তানহা নিজেও নিব না, হ্যাঁ। এই হচ্ছে ব্যাপার স্যাপার। আমাদের সন্ধ্যার পর আমরা সবসময় পাকিস্তানি এক্সক্লুসিভ ড্রেসের লাইভগুলো করে থাকি, যেগুলো সম্পূর্ণ পাকিস্তানি ম্যাটেরিয়াল, পাকিস্তানি স্টিচিং করে এভরিথিং সেম, মাঝে মাঝে কিছু কাটিং প্যাটার্ন আমাদের এখান থেকে করে দেওয়া হয়, সেটা আমি বলতে সবগুলো ড্রেসে awesome. Thank you so much আপু। সো এগুলো সবকটা আজকে আমি যেটা পরে আছি প্লাস এটা যেটা, হ্যাঁ, সবই পাকিস্তানি চিকেন কারি যে ড্রেসগুলো আপনারা পরেন, এবং ওনার ম্যাটেরিয়ালটা যারা তাওয়াক্কাল এবং হচ্ছে গিয়ে সাদাবাহার পরেন, সেম মহেশ্বরী দোপাট্টা থাকবে এবং সাইজগুলো থাকবে আজকে যেটাই নেন আমি একটি বলে দিই, আজকে সাইজ হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ। স্মল হচ্ছে নিতে পারবেন thirty four, thirty six, thirty eight যারা পরেন তারা স্মলটা নেবেন, যারা মিডিয়াম নেবেন তারা বডিটা থাকবে ফর্টি টু, অ্যান্ড যারা লার্জ নেবেন ফর্টি সিক্স। আপু জানেন ফর্টি সিক্সের বেশি সাইজ আসেন, এক্সট্রিমলি সরি, অনেকে মন খারাপ করবেন আমি জানি। ফার্স্টে আমি এটার এটার সাইজটা বলে দিচ্ছি, ঠিক আছে? ফার্স্টে আমি এটার সাইজটা বলে দিচ্ছি। এটার হচ্ছে গিয়ে thirty eight, forty two, forty six থাকবে, প্রত্যেকটা স্লিভ যাবে টোয়েন্টি, লং থাকবে ফর্টি ওয়ান, ঠিক আছে? এটা কিন্তু ব্যাক পোর্শনে চিকেন কারি ওয়ার্ক থাকবে, প্যান্টের হিপ থাকবে ষোলো ইঞ্চ আর লম্বা থাকবে চল্লিশ ইঞ্চ প্রত্যেকটার। ওনার লম্বা থাকবে এইটি এইট থেকে নাইনটি ইঞ্চ অ্যান্ড চড়া হয়ে যাবে থার্টি এইট ইঞ্চ। ওকে, একটা হয়ে যাবে ডার্ক একটা পার্পল টোন কালার, ঠিক আছে, ওয়াইন মেরুন কালার, আরেকটা হয়ে যাবে আপনাদের খুব সুন্দর teal blue colour. Okay, teal blue colour যেটা কিনা অনেক দারুণ, যেটা কিনা পিছনেও চিকেন কারি, পুরো বডির পিছনটাও চিকেন কারি, ফ্রন্টও চিকেন কারি, এখানে ডিজাইনার ওয়ার্ক, হাতা কাটওয়ার্ক, নিচে সুন্দর করে পিন ট্র্যাক সহ থ্রি স্টাইলে খুব সুন্দর করে আপনার কাজ থাকছে। ওকে, থ্রি পিস থাকছে। ওকে, এটার প্রাইস যাচ্ছে শুধুমাত্র, দেন তো, এটার প্রাইস থাকছে আপনাদের জন্য শুধুমাত্র, দেন আরেকটা প্যান্ট দেন, হুম, মাত্র উনিশশো নিরানব্বই টাকা, ঠিক আছে? যারা এটা নিতে পারবেন প্রাইস থাকছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা, small medium large. Okay, small medium large, যার যে সাইজটা লাগবে অবশ্যই সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। ওকে, এখন আমার পরটা দেখি, দেন আমি স্ক্রিনশট নেওয়ার জন্য ধরে দিচ্ছি। আমি যেটা পরে আছি এটা তো অলরেডি জানেন, আমি আবারও বলে দিচ্ছি, হ্যাঙ্গারিংটা দিয়ে দেন, এই যে, হুম, এটাও small medium large, thirty thirty eight thirty eight forty two and হচ্ছে কত ফর্টি সিক্স। ওকে, যারা হচ্ছে কি স্মল নেবেন তারা thirty four, thirty six, thirty eight নিতে পারেন, বডি থার্টি এইট থাকবে। আমি যেমন থার্টি সিক্স বডি, আমি থার্টি মানে স্মল সাইজটা পরেছি। ওকে, এটা হয়ে যাচ্ছে বারুকের যে ড্রেসটা আপনারা খুব বেশি পছন্দ করেছেন সেটা chicken curry pant shirt stitch থাকছে পুরো ড্রেসটা, এগুলো সবই কটন, ইনারের ঝামেলা নেই, ওয়াশের রেস্ট্রিকশনে ওনাটা হয়ে যাচ্ছে কোটা কটনের সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক। ড্রেসের তিন পার্টটাকে একটা পার্ট করা হয়েছে। এটা আপনারা যারা পাননি নিয়ে নিন, বাট এটুকু সেদিনও আমি লাইভে করেছি যে এর তো high quality top notch quality dress minimum সাড়ে তিন হাজার, পঁচিশশো, আঠাশশোর কমে ভাবা যায় না ডিসকাউন্টেও। সেখানে এই প্রাইস আপনারা পেয়েছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়েছেন। প্রত্যেকটা স্লিভ যাবে twenty, long forty three. Okay, pant যাবে সিক্সটিন মানে ষোলো ইঞ্চি হিপ, কলি দেওয়া থাকবে আর লম্বা থাকবে থার্টি নাইন, অন্য যাবে এইটি এইট থেকে নাইনটি, চড়া হয়ে যাবে থার্টি সিক্স। ডান, এটা যারা নেবেন প্রাইস থাকছে শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, স্মল মিডিয়াম লার্জ, দুই হাজার পঞ্চাশ টাকা স্মল মিডিয়াম লার্জ। এটা পরে আছে আর আমি আলাদা করে ধরছি না। আর এটা আপনাদেরকে স্ক্রিনশট নেওয়ার জন্য ধরে দিচ্ছি, যেটা আমি বলেছিলাম যেটা ব্যাক পোর্শনও কাজ আছে, এই যে আমি একবার লাস্ট বারের মতো শো করে দিই, এবং আপনারা জানেন যে এটার কোয়ালিটি কিরকম হয়, ব্যাক পার্টও ফিনিশিং লাইন অনেক সুন্দর হয়ে যায়, উল্টা সাইডটা এটা। ওকে, ফ্রন্ট পোর্শন, দামান পোর্শন, হ্যাঁ এক্সট্রা সুতা, এই যে খুবই সুন্দর, হাতার মধ্যে কাটওয়ার্ক করা, কোনো রকমের ইনার টিনার ঝামেলা না, ওয়াশের কোনো প্রকার রেস্ট্রিকশন নাই, সম্পূর্ণ stitch three piece, size wise নিয়ে নেবেন, স্মল মিডিয়াম লার্জ নেবেন আর পরবেন সেই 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 অফারে। ওকে, প্রাইস থাকছে শুধুমাত্র উনিশশো নিরানব্বই টাকা। জাস্ট একটা screenshot, full address and phone number, online এবং ওয়েবসাইট দুই জায়গায় অ্যাভেলেবেল হয়ে যাবে। ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলোতে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলোতে হয়ে যাবে, ওয়েবসাইটে হয়ে যাবে আর অনলাইনে হয়ে যাবে। Just screenshot, full address and phone number, অবশ্যই সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে। অবশ্যই আপনাকে সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে। ডান, এই যে খুবই সুন্দর, হ্যাঁ, এবং বডি শো হবে না, নিচে ইনারের মতো করে এটা খুব সুন্দর করে অ্যাটাচ করা থাকবে। স্লিভটা অনেক সুন্দর, নিচটা অনেক সুন্দর, ব্যাক পার্টটা অনেক সুন্দর করে কাজ থাকবে। প্রাইস যাবে শুধুমাত্র উনিশশো নিরানব্বই টাকা। যারই ভালো লাগবে take screenshot, full address and phone number. তিনটা সাইজে পেয়ে যাবেন, small medium large. Okay, small medium large, যার যে সাইজটা লাগবে, এক্সক্লুসিভ ড্রেস বা পাকিস্তানি স্টিচ ড্রেস আমরা যেগুলো এনে থাকি অবশ্যই আপনাকে সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে। ডান। সো প্রাইস থাকছে শুধুমাত্র আপুদের জন্য উনিশশো নিরানব্বই টাকা। ওকে, সুপার। এগুলা মানে ঈদে আপনারা চব্বিশশো পঁচিশশো টাকার কমে ডিসকাউন্টও পাননি, ঠিক আছে? সো এটা নিতে পারেন, আবার দেখবেন যে দামটা বেড়ে গেছে। হ্যাঁ, আখি আপু লিখেছেন কি সুন্দর। তো যারা জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আজকের রাতের লাইভ শেষ, আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।